প্রতিদানটা কি? আমি আমি হলাম জালিম, যার উপর আমি জুলুম করেছি, হয়তো তার কাছ থেকে আমি দুনিয়াতে ক্ষমা চাই নাই, অথবা দুনিয়া থাকতে তার কাছ থেকে আমি ক্ষমা চাওয়ার আগে সে দুনিয়া থেকে চলে গেছে, অথবা তার আমার অন্যায় তার মনে নাই, তার মনে পড়ে গেছে, তার জেহেন থেকে এগুলো সরে গেছে, কিন্তু আমি জানি তার সঙ্গে এই আচরণ করেছি, তার হক আমি নষ্ট করেছি, অতএব তাকে তার হকের কথা স্মরণ করে দিয়ে তার কাছ থেকে ক্ষমা চাইতে হবে। নচেতে ওই হাসরের দিন আপনাকে আমাকে আল্লাহর কাঠগড়ায় যখন দাঁড়াতে হবে, আল্লাহর কাঠগড়ায় দাঁড়ানোর পরে, আল্লাহর হকের বিচার হওয়ার পরে, আল্লাহর হকের হিসাব নিকাশ হওয়ার পরে যখন বান্দার হকের হিসাব নিকাশ করা হবে, তখন দেখা যাবে আপনার আমার কাছে পাওনাদার হকদার অনেক রয়ে গেছে। তখন দেখা যাবে আমি বিরাট অঙ্কের সওয়াব নিয়ে আমি হাসরের ময়দানে আল্লাহ পাকের সামনে দাঁড় হয়েছি, খাড়া হয়েছি, কিন্তু বান্দার হক দুনিয়াতে আমি নষ্ট করে গেছি। এখন দেখা যায় হকের পাওনাদার হাসরের ময়দানে আমার সামনে বা বেশ কয়েকজন এসে উপস্থিত হয়ে গেছে। এখন তাদের পাওনা দেওয়ার জন্য তো আমার আর হাসরের ময়দানে টাকা পয়সা নাই, তখন আমাকে কি দিয়ে বান্দার হক আদায় করতে আমি আদায় আদায় করতে পারবো? তখন আপনাকে আমাকে আদায় করার জন্য আপনার আমার যে সওয়াবের ভান্ডার আছে, এই সওয়াবের ভান্ডার থেকে প্রত্যেকের হক অনুযায়ী আমাদেরকে সওয়াব বন্টন করে তাদের আমলনামার মধ্যে দিতে হবে, আর তাদের পাপগুলো আমাদের আমলনামার মধ্যে নিয়ে আসতে হবে। একবার সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসাল্লাম সাহাবাদেরকে জিজ্ঞাসা করলেন, ওরে আমার সাহাবায়ে কেরাম, তোমরা কি জানো সবচেয়ে দরিদ্র ব্যক্তিকে? সাহাবায়ে কেরাম আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, সবচেয়ে দরিদ্র ব্যক্তি আমরা তো জানি যার কাছে টাকা পয়সা নাই, যার কাছে টাকা পয়সা নাই, যে খাবার খাইতে পারে না, হাসরের ময়দানে ধন সম্পদ কোনো কাজে আসবে না। তখন পাওনাদারের পাওনা পূরণ করতে গিয়ে তার আমল নামায় যে বন্টন করতে করতে এক পর্যায়ে তার সমস্ত সমস্ত সওয়াব শেষ হয়ে যাবে, আর তার কাঁধের মধ্যে পাওনাদারের গুনাহের বোঝাকে তার কাঁধের মধ্যে ঝুলিয়ে দেওয়া হবে। আর এভাবে সে তার সমস্ত সওয়াবের বিরাট অঙ্কের সওয়াবের অঙ্ক থাকার পরেও, সওয়াব থাকার পরেও তার আশা ছিল সে জান্নাতে যাবে, কিন্তু পাওনাদারদের হক আদায় করতে গিয়ে সে পরবর্তীতে গুনাহের বোঝা নিয়ে সে জাহান্নামের আগুনের দিকে দৌড় দিবে। নাউজুবিল্লাহ। এর চেয়ে আর বড় পরিতাপের বিষয় কি হতে পারে? আমি বিরাট অঙ্কের সওয়াব নিয়ে হাসরের ময়দানে উপস্থিত হলাম, কবুল নামাজ নিয়ে আল্লাহর কাছে আমি উপস্থিত হলাম, কবুল রোজা নিয়ে আমি আল্লাহর কাছে উপস্থিত হলাম, কবুল হজ কবুল যাকাত নিয়ে আমি আল্লাহর কাছে উপস্থিত হলাম, অন্যান্য নফল ইবাদত নিয়ে আমি আল্লাহর কাছে উপস্থিত হলাম, কিন্তু বান্দার হক দুনিয়ার মধ্যে নষ্ট করার কারণে আল্লাহ পাকের দরবারে গিয়ে আমাকে কাল কিয়ামতের দিন হাসরের ময়দানে গুনাহের বোঝা নিয়ে পাওনাদারদের হক আদায় করে গুনাহের বোঝা নিয়ে জাহান্নামের আগুনে জ্বলতে হবে। এর চেয়ে পরিতাপ আর কোনো কিছুই হতে পারে না। অতএব আমার আপনার কাছে যদি আমার কোনো ভাই সামান্য এক পয়সাও যদি পায়, তাহলে তার এই একটি পয়সাও আদায় করে দুনিয়া থেকে চলে যেতে হবে। যদি আমি তার তাকে না পাই, তার কাছ থেকে আমি ক্ষমা চেয়ে নিতে না পারি, তাহলে তার অনুপস্থিতিতে তার পরিবার পরিজন যারা আছে তাদের কাছ থেকে ক্ষমা চাইতে হবে, তাদের সন্তান সন্ততির কাছ থেকে থেকে ক্ষমা চাইতে হবে। যদি তারাও যদি না থাকে, তার দুনিয়ার মধ্যে যদি কোনো বংশধর না থাকে, তাহলে তার নামে সদকা খয়রাত করতে হবে।